আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে এই পেজটি সকলের মন জয় করে নিয়েছে একটি কেনাবেচার প্ল্যাটফর্ম হিসেবে। দর্শক, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি অতি সুলভ মূল্যে একটি computer, যা বাংলাদেশের বিখ্যাত computer বিক্রয় প্রতিষ্ঠান star tech দুই হাজার একুশে কেনা হয়েছিল। পিসি এর ক্রয় মূল্য একুশ হাজার নয়শো পঞ্চাশ টাকা দিয়ে কেনা হয়েছিল। কম্পিউটারটি কেনা হয়েছিল মূলত ব্যবহার করার জন্য। অল্প কিছুদিন ব্যবহার করার পর ব্যবহারকারী চাকরি হয়ে যাওয়ার কারণে কম্পিউটারটি বিক্রি করতে চাচ্ছেন। আপনারা তো জানেনই এই সকল দ্রব্যের দাম বর্তমান সময়ে অনেক বৃদ্ধি পেয়েছে। আপনি যদি কিনতে যান এখন আপনার অনেক বেশি খরচ হবে। সাথে পাচ্ছেন একটি এলজির একুশ পয়েন্ট পাঁচ ইঞ্চি মনিটর, যার ওয়ারেন্টি এখনও আছে। এটা তেরো হাজার ছয়শো টাকা দিয়ে কেনা হয়েছিল star tech থেকেই। সাথে আরও আছে একটি ইউপিএস, যা কেনা হয়েছিল তিন হাজার টাকা দিয়ে। সাথে আরও আছে একটি কিবোর্ড এবং একটি মাউস। সবগুলো প্রোডাক্টের সাথে অবশ্যই মেমো পাবেন। সবগুলো প্রোডাক্ট কিনতে খরচ হয়েছিল প্রায় আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অতএব যারা computer কিনতে চান খুবই ভালো এবং ওয়ারেন্টি এখনও আছে, আরও সকল প্রোডাক্টের কাগজ সাথে আছে। দর্শক, যিনি বিক্রি করবেন আমারই পরিচিত এক ছোট ভাই, তার চাকরি হয়ে যাওয়ার সুবাদে কম্পিউটারটি তার আর কাজে লাগছে না, তিনি বিক্রি করে দিবেন। আমাকে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া আপনার পেজে যদি একটু ছেড়ে দিতেন। আমি তো সব সময় জমি জমা নিয়ে ভিডিও ছাড়ি, অতএব আপনাদের সামনে একটি computer বিক্রয় নিয়ে ভিডিওটা প্রকাশ করলাম। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এখানে সরাসরি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে খুব সুলভ মূল্যেই কিনতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।